হ্যালো গাইজ, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে custom বানাবো কি করে। তো custom বানানোর লেগে প্রথমে আমাদেরকে যেতে হবে, এখানে ক্লিক করলাম বিয়ারিংয়ে, দিয়ে পরে এই custom এলাম। কাস্টমে আসার পর আমি এই যে এখানে দেখলাম, এই যে এই ক্রিয়েটে টিপতে হবে। তো ক্রিয়েটে টিপার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এই যে এখানে আমি পাসওয়ার্ড দিলাম এক দুই তিন, পাসওয়ার্ড দিলাম। এবারে আপনি সিলেক্ট করুন do slow you, আমি এখানে স্লোটা ক্লিক করলাম। এবার এখানে আপনি দেখুন যে কোন ম্যাপে খেলবেন, এই ম্যাপ এই ম্যাপ। তো আমি এখানে এই ম্যাপটা সিলেক্ট করে গেমে গেলাম। গেমে যাওয়ার পরে এই যে এখানে আছে সেকেন্ড, এটাই আমি ক্লিক করলাম। এখানে রাউন্ড আছে, তো রাউন্ড করলাম আমি তেরো নাম্বার। তো রাউন্ড করলাম তেরো মানে হচ্ছে তেরো মানে হচ্ছে সাত রাউন্ডের খেলা হবে। তো এখানে কয়েন্স আমি আনলিমিটেড কয়েন করে দিলাম। এখানে এই যে এখানে এবারে আপনাকে এইটি মনে রাখতে হবে, এই প্রথমেরটি এটি আপনাকে নো করতে হবে, আর তলে এই ক্যারেক্টার স্ক্রিন নো দিয়ে ক্রিয়েটে টিপে দিলেন, এখানে টিপে দিলেন, custom তৈরি হয়ে গেল। তো এবারে আপনাকে এই যে ইনভাইট এখানে এসে পড়ে এই যে এখানে আপনি কাউকে ডাকতে পারেন। তো অনেক লোকেরই হয় যে custom তো থাকেই না, তারা বানাবে কী করে। তো এবারে custom আপনাকে বানাবার লেগে, তো আপনাদের custom নেই, কোথা থেকে পাবেন? তো আপনাদেরকে প্রথমে ইভেন্টে যেতে হবে। ইভেন্টে যাওয়ার পরে এই যে ফ্রি রুম কার্ডস এখানে এলেন, এখানে এসে ক্লেম করলেন, আপনি পেয়ে গেলেন বারো ঘন্টার custom. তো এবারে আপনি এখানে বিআরএমকে গিয়ে বানাতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? যদি আরও এরকম ভিডিও দেখতে চান তো চ্যানেলটি শেয়ার করুন আর বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আর যদি চ্যানেলে নতুন হন তো সাবস্ক্রাইব করুন আর একটি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আরও দেখা যাচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।